চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা জানবো ওয়েস্ট বেঙ্গলের টপ সেল তিনটে বাংলা সম্পর্কে, মানে দেশি মদ যেটাকে আমরা বলি। প্রথমে চলে আসে পাঞ্চ, যার দাম রয়েছে একশো ষাট টাকা, দেখতে পাচ্ছ। এটা রয়েছে ছশো এমএল, আর এর একটা তিনশো পঁচাত্তর এমএল হয়, এই যে তিনশো পঁচাত্তর এমএল, যার দাম রয়েছে একশো টাকা, আগে দাম ছিল বাবু মশাই, দেখতে পাচ্ছ এটা রয়েছে ছশো এমএল, এটারও দাম রয়েছে একশো ষাট টাকা।
পরে আসে পঁচানব্বই টাকা।
বাংলা সব দাম একই, বাংলার কোনো আলাদা দাম করেনি সরকার, যেহেতু এটা সরকারের। আর এর একটা তিনশো পঁচাত্তর এমএল রয়েছে, এই একশো টাকা। দেখতে পাচ্ছেন বোতলটা কেমন হয়, এই যে তিনশো পঁচাত্তর এমএল, এই যে ছশো এমএল। আরেকটা রয়েছে বেঙ্গল টাইগার, এটা হচ্ছে প্রিমিয়াম, লেখাই রয়েছে দেখো, এই যে একশো ষাট টাকা দাম, বেঙ্গল টাইগার প্রিমিয়াম। এর পাঁচশোও পাওয়া যায়, একশো তিরিশ টাকা, ঠিক আছে। এর পাইক রয়েছে মানে তিনশো পঁচাত্তর এমএল, এই যে একশো টাকা। দেখতে পাচ্ছ বোতলের ঢক কেমন, সব সিল টিল সব ওকে আছে। তাই এদের সবকটা ব্র্যান্ডেরই পাঁচশো পাওয়া যায় একশো তিরিশ টাকা, এবং আশি টাকায় একটা পাওয়া যায়, সেটা হচ্ছে তিনশো এমএল।